বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই আন্দোলন এমনই এক পর্যায়ে পৌঁছেছে যে এখন আসলে ঘরে বসে থাকাটাই খুব কঠিন। আমরা আসলে এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি যেখান থেকে আমাদের, অর্থাৎ ছাত্র জনতা যারা এই আন্দোলনের পক্ষে আছে, তাদের পেছানোর কোনো সুযোগ নাই। যদি কোনো মতে পেছানো হয়, এই দেশ আর কখনোই অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, অপরাজনীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, ভোটহীনতার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারবে না। নিঃসন্দেহে কিছু সুবিধাভোগী, অর্থাৎ দুই থেকে পাঁচ পার্সেন্ট মানুষ ছাড়া আমরা অধিকাংশ মানুষই এইরকমটি চাই না। কাজেই আমাদের এখন মাঠে নেমে যাওয়ার সময়। শুধু ফিজিক্যালি মাঠে নামাই না, আমরা আমাদের যে স্মার্টফোন আছে এটুকু ব্যবহার করেও এই আন্দোলনের পক্ষে মতামত দিয়ে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা ইউটিউবে ছড়িয়ে দিন। বিভিন্ন অপপ্রচার বা প্রপাগান্ডা এড়িয়ে আন্দোলনের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, এই ছাত্র জনতার পক্ষে আমরা এগিয়ে যাই। আর প্রশাসনে যারা আছেন, আমরা জানি, বুঝি যে আপনারা সরাসরি এই আন্দোলনের পক্ষে সমর্থন ব্যক্ত করতে পারছেন না, যদিও মনে মনে অধিকাংশই এই ন্যায্য আন্দোলনের পক্ষে আছেন। তাদেরকে বলবো আপনার উপস্থিতি জানান এবং পরে যেন বলতে পারেন আমি এই নতুন স্বাধীনতা আন্দোলনের পক্ষে ছিলাম, এটা যেন বুক ফুলিয়ে আমরা পরবর্তীতে বলতে পারি। আন্দোলনের পক্ষে সরব হন, অত্যাচারের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সবাই একযোগে দাঁড়ান। দেশকে নতুনভাবে স্বাধীন করুন, দেশের উন্নয়নে, দেশের প্রগতিতে আপনার বলিষ্ঠ ভূমিকা রাখুন।